আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন দেশ ও প্রবাস, সবাইকে আন্তরিক শুভেচ্ছা রইল। তো আমার জন্য আপনারা দোয়া খেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে প্রত্যেকবারে ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘন ঘন হইব, কারণ আমি অন্য সব চ্যানেলে ছাড়ি না, আমার নিজস্ব চ্যানেলের মধ্যে ছাড়তাছি। তো আপনারা অবশ্যই সাপোর্ট, কমেন্ট এবং লাইক, কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে না? আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার জন্য অনেক যথেষ্ট, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ করবো এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। আর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে একটা উদ্দেশ্য দেয়, কী কারণে পাঠাইছে? আল্লাহ তাআলার হুকুম মানার জন্য এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলার জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য দিয়ে আল্লাহ তাআলা পাঠায় নাই। জমিন থেকে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবো, তুমি কতটুকু মাল সম্পদের মালিক হয়েছে, তুমি কতটুকু ডিগ্রি অর্জন করেছো, তুমি কতটুকু ধন সম্পদের মালিক হয়েছে, তুমি কতটুকু বিবাজ অর্জন করছো, তুমি কতটুকু খ্যাত খামেরি করেছো, তুমি কতটুকু খেল তামাশা করেছো, হ্যাঁ তুমি কতটুকু কবুতর পালন করেছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো না। জিজ্ঞাসা কি করবো? তুমি কতটুকু ইমান আমল নিয়েছো। কবরে গেলে তিনটা প্রশ্ন করছে, মান রব্বুকা তোমার রবকে, মান দিনুকা তোমার দিন, মান নবুকা তোমার নবীকে। এখন মেরে মা ও বোনের বাইরে চিন্তা করে, কবরে গেলে তিনটা প্রশ্ন করবো, শুধু ইমানি প্রশ্ন, কোনো খাওয়া দাওয়া কোনো লাইনের কোনো কিছু প্রশ্ন করবো না, শুধু ইমানি প্রশ্ন করবো। এর জন্য ইমানের প্রশ্ন করলে আমাদের উত্তরটা দিতে হইব, তাই না? এর জন্য এত সহজে আমাদের উত্তরটা আসবে না, এর জন্য ইমানের পিছনে মেহনত করে যেতে হবে, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য আল্লাহ রাস্তায় যান মাল সময় নিয়ে, হ্যাঁ সামনে জোর আসতেছে, জোরের জন্য সবাই দোয়া করবো, আর জোর থেকে সবাই বাইরে নিয়ত করবো আল্লাহ রাস্তায়। আমারও নিয়ত আছে চল্লিশ দিনের জন্য, এক চিলের জন্য সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার বলতে অবশ্যই ক্ষমা করে দেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার ডেনিশ কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, তিন পট্টি লাল গিয়ারের, গিয়ারগুলো দেখেন, তিন পট্টি লাল গিয়ার, নর্মাদি সেম টু সেম দেখেন। তো দুইটা ডিম নিয়ে ডিম সহ নিতে পারবেন, তো অবশ্যই যোগাযোগ করবেন। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, রানিং পেয়ার।
আজকের জন্য প্রথম পেয়ার দিতেছি, দাম কমায়া, চাওয়া দাম পঁচিশশো টাকা, দামে দামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন দুইটা ডিম সহ। দেখেন এই দামে কোথাও পাবেন না দুইটা ডিম সহ। বর্তমানে পঁচিশশো টাকা রেট আছে, তারপরে আবার ডিম সহ দিছি, অবশ্যই আপনারা নিয়ে নেবেন দুইটা ডিম সহ মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে এক পেয়ার র পাঙ্খি কবুতর আছে, তো দেখেন প্রচুর ভাইব্রেশন করতেছে এই যে নটটা, যা দিয়ে যা। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দোনোটাই ভাইব্রেশন করতেছে, দেখেন প্রচুর ভাইব্রেশন করে দেখেন। এইটা নর আর ওইটা হলো মাদি। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আমি লাড়া ছাড়া দেখা দিতেছি কবুতরগুলা, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। চোখ শেপগুলো দেখেন, তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে একটা কিং কবুতরের নর আছে, নর কবুতর পায়ে ট্যাগ লাগানো আছে, দেখেন মূলত এটা কিং না, এটা শৌখিন। তো যার পছন্দ অবশ্যই নেবেন। দেখেন একদম বিগ সাইজের, বাবা রে বাবা, থাপা কি মারা দেয়। তো যার পছন্দ এই মাদে নটটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো। শৌখিন নটটা মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। গোলাপি টুটের মধ্যে দেখেন একদম রানিং নর কবুতর, একদম ফ্রেশ দেখেন। দর্শকবৃন্দ, ভিডিওর আগেতে এই গ্রিজিয়াল পেয়ারটা দিছিলাম, দুই হাজার টাকা রেট দেওয়া হয়েছে একদম। তো ডিম পায়রা দিছে, অবশ্যই এই পেয়ারটা নিলে নিয়ে নেবেন। দেখেন ডিম সহ নিতে পারবেন। আফসান গিরিজিয়াল অবশ্যই ডিম সহ নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার বাসিরাজ কোকা দেওয়া শুরু করতেছি আপনাদের মাঝে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা। বাসিরাজ কোকা আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই এইটা হলো নর, এটা হলো মাদি। দেখেন আমি একটু ডাক দেখে দেখাইতে পারিনি এতক্ষণ, প্রচুর টাকা ডাকছে দেখাই। দর্শকবৃন্দ প্রচুর টাকা ডাকে, প্রচুর টাকা ডাকে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন আর এক পেয়ার আছে, আমি দেখাই দিচ্ছি। দর্শকবৃন্দ দেখেন নরে ডাকতেছে, মাদিও ডাকে। অরিজিনাল বাসিরাজ কোকা দেখেন, এই নর পিছনে মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন অরিজিনাল বাসিরাজ কোকা মাত্র পঁচিশশো টাকা। এখন অরিজিনাল বাসিরাজ কোকা যদি নিতে পারেন, দুই পেয়ার আছে নিতে পারবেন। দেখেন যদি কোনো ভাই বোন যদি একসাথে দুই পেয়ার নেয় তাহলে আজকের জন্য একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন দুই দুই জোড়া বাসিরাজ কোকা কবুতর। অসুবিধা এখানে এক পেয়ার ব্লু শার্টিং আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নর মাদি সেম টু সেম, করিমরি সব ঠিক আছে। দেখেন এই যে এই যে করিমরি সব ঠিক আছে। দেখেন আমি দেখা দিয়েছি ল্যাসগুলো দেখেন, এই যে মাদির ল্যাস দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে আজকের জন্য নিতে পারবেন আমার চ্যানেল থেকে মাত্র ষোলোশো টাকার বিনিময়ে, মাত্র ষোলোশো টাকা। প্রচুর টাকা ডাকতেছে কোকা, প্রচুর টাকা ডাকতেছে। দর্শকবৃন্দ এখানে একটা ডেনিশের মাদি কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মোটা ঠোঁটের। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাদি কবুতর। দেখেন এই মাদিটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, দামায় দামে না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম তিন পট্টি লাল গিয়ার কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, এই পেয়ারটা নিতে পারেন, দুইটা ডিম সহ দেন, দুইটা ডিম কমপ্লিট করেছে। তো আজকের জন্য নিতে পারবেন চাওয়া দামে এক হাজার টাকা, দামাদামি না করলে মাত্র আটশো টাকার বিনিময় নিতে পারবেন। একদম বিগ সাইজের কবুতর দেখেন, একটু লালা ছাড়া দেখা দেখে নর্মাদি সেম টু সেম। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র আটশো টাকা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার ব্ল্যাক ডেনিশ কবুতর আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন দেখেন। তো তিন পট্টি লাল গিয়ার কবুতরটা দেখেন, দেখেন ডিমেলা কবুতর, গলার হাইট মাইট কম বোঝা যায়, তো ওইখানে ছাড়লে ভালো বোঝা যাবে। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে বাইশশো টাকা। আজকের জন্য একদম বাইশশো টাকা, দুইটা ডিম সহ নিতে পারবেন মাত্র বাইশশো টাকার বিনিময়ে। দেখেন দর্শক দেখেন আমি গিয়ারগুলো দেখা দিচ্ছি, একবার লাল গিয়ার, টকটকা লাল গিয়ার আর মোটা ঠোঁটের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র বাইশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিজিয়াল কবুতর আছে, আফসান গিরিজাল বা আফসান গিরিজাল লাইট কালারের মধ্যে। তো এই পেয়ারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আপনার হয়তো দুই চার দিনের মধ্যে ডিম পাইরা দিব। এই সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ দেখেন এখানে কবুতর হাইট টাইট সবই বোঝা গেছে, দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে, অবশ্যই নিয়ে নেবেন। ওই যে দেখেন ট্যাগ লাগানো আছে, নর্মাদি দোনোটা ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন ট্যাগ লাগানো। তো যার পছন্দ অবশ্যই নেবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পড়বো। একদম সুস্থ সবল কবুতর, রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই দেখেন পেটটা আবার ছেড়ে দিলাম, প্রচুর টাকা টাকে। দর্শক এটা এখানে দুইটা আপনার ডেনিসের নর আছে, দোনোটা নর। তো যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন। এই নর দুইটা নিলে আজকের জন্য একটার দামে দুইটা দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন ডেনিশ কবুতর। দেখেন টাইগার কালারের মধ্যে।
দর্শক এখানে এক পেয়ার লক্ষা কবুতর আছে, আমেরিকান লক্ষা। দেখেন একদম বড় মুজাওয়ালা ছাতাওয়ালা, দেখেন ওই মাদি ডিম বাচ্চা করানো কবুতর। তো যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো আজকের জন্য এই পেয়ারটা থাকবো চাওয়া দাম সতেরোশো টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার লাহোরি সিরাজি কবুতর আছে, দেখেন মাদিটার ডিম এসে গেছে, ডিম পারবো। তো এই পেয়ারটা যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এখানে ছাইরা দিছি, এই মাদের ফেরাদার টেরাদার দেখেন, যা ইউ শেপের কবুতর। দেখেন রানিং পেয়ার, বেশি দিন যাই মনে হয় তো দুই চার দিন এক সপ্তাহের মধ্যে ডিম বাইরে দিব, অবশ্যই নিয়ে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, যার পছন্দ অবশ্যই নেবেন। দেখেন আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে মাত্র আঠারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম আঠারোশো টাকা, যেদিকে একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন দর্শক এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন একটা বাচ্চা সহ নিতে পারবেন। এদিকে এদিকে ওই দেখেন একটা বাচ্চা সহ, বাচ্চা বড় হয়েছে, দেখেন পায়ের ফেদার মাদারগুলো দেখা দিতেছি। দেখেন এর সামনে একটা মাদি, পিছনে একটা নর। তো এই পেটটা কোনো ভাই বোনের পছন্দ হইলে বাচ্চা সহ নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একটা বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার রেড কালার বোম্বাই কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। এদিকে দেখেন, তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা বোম্বাই কবুতর, আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা পড়বো। দেখেন একদম বারোশো টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকার বিনিময়।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আর্মি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এগুলো বহু দাম ছিল, আপনারা আড়াই লক্ষ দুই লক্ষ টাকা দাম ছিল এই কবুতরগুলা এক সময়। এখন বর্তমানে কম আছে, আপনারা নিতে পারেন, আপনার মন মতো পালতে পারেন, সমস্যা নাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন আর্মি কবুতর বলে। লাহোরি কবুতর দেন একদম বিগ সাইজের, যে নটটা যে মাদিটা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন পায়ের ফেদার মেদার অরিজিনাল আপনার লাহোরি, দেখেন একদম বিগ সাইজের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকার, দামাদামি না করলে আজকের জন্য একদম চার হাজার টাকা, একদম চার হাজার, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। অরিজিনাল লাহোরি কবুতর, অরিজিনাল লাহোর কবুতর না হইলে আমি এটা টাকাই নেবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো বর্তমানে বহু দাম আছে, আট হাজার দশ হাজার টাকা বিক্রি হয়। আমি একদম কমা দিছি, মাত্র চার হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই যে মা দি, এই যে নর, দেখেন এক একটা কবুতর আমার দুই হাত দিয়ে ধরতে হয়। আমি যে বাইর করে আনলাম, তারপর আপনাদের একটু ভালো করে দেখানোর জন্য নিয়ে এলাম। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার, সরি এক পেয়ার না দুইটা নর, আপনার গোপালগঞ্জ গোপালগঞ্জের বড় পায়রা বলে। দেখেন ফেদার মেদার, দোনোটা নর কবুতর। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, আমি দাম কমা দেবো, সমস্যা নাই। দুইটা একসাথে নিলে কেউ একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকার বিনিময়ে দুইটা নর নিতে পারে। একটার দামে দুইটা দিয়ে দিছি। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে পনেরোশো টাকা পিস। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, অরিজিনাল রেসার কবুতর, অ্যান্ডোলেশিয়ান কালার। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁয়ষট্টি টাকার, দামাদামি না করলে একদম দুই হাজার যাবো, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন অরিজিনাল রেসার কবুতর, অ্যান্ডোলেশিয়ান কালার। দর্শকবৃন্দ, এখানে এখানে একটা আকাশি কালার নর কবুতর আছে, দেখেন যার পছন্দ অবশ্যই নিতে পারে। এই নরটার দাম আজকের জন্য থাকবে একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
একটু লাড়া ছাড়া যা দেখা দেই। কয়েকদিনের মধ্যে ডিম পাই দেবো, একদম রানিং পেয়ার। আজকের জন্য নিতে পারবেন চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন চোখ শেপ সব একই। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে মাদিটা আর এই যে নটটা আমি ছাইরা দেখাইতেছি, এখানেও টাকাটাকে শুরু করে দিছে দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন এদিকে আজকের জন্য চাওয়া দাম থাকবো পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার। দর্শকবৃন্দ, এখানে একটা হাউস পিজনের নর কবুতর আছে, তো যার পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন, একা একাই ডাকতেছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দেখেন জার্মান বিউটি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, তোতা শেপের। দেখেন নরের শেপ চেপ দেখেন, একদম ডাউন শেপ, খাঁচা কত বড়। আর কবুতরগুলো দেখেন, দেখাই তো সমস্যা হইতেছে, তারপরেও দেখে নেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। সুস্থ সবল কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন কীরকম ডাউন শেপের, দেখেন খাঁচা সাইরে দিচ্ছি, দেখেন কবুতরগুলা প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে দেখেন। দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর দেখেন, রেড কালার গররা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, একবার ফ্রেশ দেখেন, আর চশমা চোখে রেখি। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই নটটা, এই মাদিটা একদম new adult pair, new adult pair, দশ পর ঝরছে, প্রথম ডিম বাচ্চা করবো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম সাত হাজার টাকার, দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা পড়বে, একদম ছয় হাজার টাকা। বর্তমানে গররা কবুতর বেশি দাম, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। রেড কালারের গররাটা বেশি দাম, দশ হাজার পনেরো হাজার টাকা রেট দেয়, তো আমি কমাই দিছি। যার পছন্দ অবশ্যই নেবেন, বেশি দিন ডিম বাচ্চা করাতে পারবেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দশ মিনিট এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে মাদিটা, এই নটটা, চোখ শেপ দেখেন একদম ফ্রেশ, মুখের ঠোঁট মোট সব ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন মাদি ঠোঁট, আর দুইটা ডিম সহ আছে, ডিম সহ নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, দুইটা ডিম সহ নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দুইটা জমা ডিম সহ মাত্র তিন হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আবার ডিমে চলে গেছে, দোনোটা ডিমে চলে গেছে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার গররা কবুতর আছে হলুদ কালারের মধ্যে, দেখেন মাদিটা লাল গিয়ারের। তো দুইটা জমা ডিম সহ নিতে পারবেন, একবার জমা ডিম জমে আছে গা। আপনার হয়তো এক সপ্তাহখানি লাগা পারে ডিমটা ফুটতে, বাইশ তারিখে পারছে, এক সপ্তাহ কো এই ফোটাই তো ধরে আছে দেখা যায়। এই দেন ফুইটে আছে গা, দেখছেন বাইশ তারিখে পারছিল ডিমটা। তো দেখেন দুটোটা ডিম জমা ডিম, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য বাচ্চা ফুটুক যাই ফুটুক, আমরা আজকের জন্য পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, আগের দামই বলে দিছি, অবশ্যই নিয়ে নেবেন, দাম বাড়াই নাই। আর বাচ্চা ফুটলে আবার কিন্তু দাম বাইরে যাবো, যার যাদের নেওয়ার আপনার চব্বিশ ঘন্টার মধ্যে জানাইবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দেখেন মাল্টেস কবুতর, একদম বিগ সাইজে দেখার মতো কবুতর। আমি থান মিলে নিয়ে দেখাইছি, দেখেন গলার হাইট ম্যাট বহু।
একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। চোখ শেপ সব একই রকম আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এই মাদি এটা, আর এটা হলো নর। দেখেন এই মাদিটা আর এটা নর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন গলার হাইট কি, একদম দূর থেকে ভিডিও করা হইতেছে। তো আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দাম আমি না করলে একদম দুই হাজার টাকা নিতে পারো। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র দুই হাজার টাকা। দেখেন এই যে হাড়ির মাঝে ছেড়ে দিচ্ছি, টাকাটা এই করতেছে। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রেড কালার শৌখিন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম রানিং পেয়ার, একদম বিগ সাইজের শৌখিন কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ।